শান্তি। আজকে 25শে ডিসেম্বর 2025, আমরা শুনছি বাবার অমৃত মহাবাক্য, আজকের মহাবাণী। আজকের এই মহাবাক্যতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা বহু সময় পরে পুনরায় বাবার সঙ্গে মিলিত হয়েছ, সেজন্য তোমরা হলে অনেক অনেক আদরের হারানিধি সন্তান। নিজের স্থিতিকে একরস বানানোর সাধন কি? স্থিতি একরস কি করে আমাদের হতে পারে? উত্তর, সর্বদা স্মরণে রেখো যে যে মুহূর্ত অতিবাহিত হয়ে গেছে তা ড্রামা। কল্পপূর্বেও এমন হয়েছিল, এখন নিন্দা, স্তুতি, মান, অপমান সব কিছুই সামনে আসবে। সেজন্য নিজের স্থিতিকে একরস বানানোর জন্য অতীতের চিন্তা করো না। বাবা শুধু আজকে এই মহান শিক্ষাই আমাদেরকে দিচ্ছেন। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, এমন কোনো কর্ম করো না যার ফলে কারো দুঃখ হয়। কড়া কথা বলা উচিত নয়। অনেক অনেক ক্ষীরখণ্ড অর্থাৎ মিলেমিশে থাকতে হবে। নাম্বার 2, কোনো দেহধারীর প্রশংসা করা উচিত নয়। বুদ্ধিতে যেন থাকে যে আমাদের শিব বাবা পড়াচ্ছেন, সেই একেরই মহিমা করা উচিত। আধ্যাত্মিক সহযোগী হতে হবে। আজকের বরদান, শুদ্ধ সংকল্পের ব্রতের অর্থাৎ দৃঢ়তার দ্বারা বৃত্তির পরিবর্তনকারী হৃদয় সিংহাসনাসীন ভব। তার অর্থ হল, বাপদাদার হৃদয় সিংহাসন এতটাই পিওর যে এই সিংহাসনের উপর সদা পিওর আত্মারাই বসতে পারে। যাদের সংকল্প মাত্রেও অপবিত্রতা বা অমর্যাদা এসে যায়, তারা সিংহাসনে বসার পরিবর্তে অবনতি কলার নিচে নেমে যায়। এই জন্য প্রথমে শুদ্ধ সংকল্পের ব্রত দ্বারা নিজের বৃত্তির পরিবর্তন করো। বৃত্তি পরিবর্তনের দ্বারা ভবিষ্যৎ জীবন রূপী সৃষ্টি পরিবর্তন হয়ে যাবে। শুদ্ধ সংকল্প বা দৃঢ় সংকল্পের ব্রতর প্রত্যক্ষ ফলই হল সদাকালের জন্য বাপদাদার হৃদয় সিংহাসন, আমাদের জন্মসিদ্ধ অধিকার। আজকের স্লোগান, যেখানে সর্বশক্তিগুলি থাকে সাথে, সেখানে নির্বিঘ্ন সফলতা আছেই।